একবার এক নববিবাহিতা স্ত্রীকে বিয়ের পরই তার স্বামীর সাথে চলে যেতে হয়েছিল ক্যালিফোর্নিয়ায় মরুভূমি অঞ্চলে। যেহেতু সে শহরে বেড়ে উঠেছিল, তাই মরুভূমি তার কাছে অত্যন্ত প্রত্যন্ত, গেয় এবং নিরান্দন লাগছিল। তাদের যেখানে থাকার ব্যবস্থা হলো সেটা তার কাছে মোটেও সহজ হলো না। গ্রামের জীর্ণ একটা চালাঘর, ধূসর মরুভূমি, আদিবাসী প্রতিবেশী, স্বভাবতই কেউ আদিবাসী ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলতে পারে না। প্রচন্ড গরমের মধ্যে অসহায় একাকিত্ব সময় পার করতে লাগলো। এর মধ্যে যখন তার স্বামী কাজের প্রয়োজনে কিছুদিনের জন্য দূরে চলে গেল, তখন সে তার মাকে লিখে পাঠালো যে এখানে এই অদ্ভুত মানুষ আর তাদের সংস্কৃতির সাথে মিলে চলতে পারছে না, তাই সে বাড়ি ফিরে আসছে। কয়েকদিন পর তার মায়ের কাছ থেকে উত্তর পেল। সেটাতে লেখা ছিল, দুইজন লোক কারাগারের ফটক দিয়ে বাইরে তাকালো, একজন দেখতে পেল কাদা আর অন্যজন আকাশের তারা। এই কয়েকটা শব্দতেই তার অন্তর্দৃষ্টি খুলে গেল। এবার সে আর পরিবেশকে নয়, বরং নিজেকে বদলিয়ে ফেললো। আদিবাসী প্রতিবেশীদের সাথে বন্ধুত্ব সুলভ আচরণ শুরু করলো। আপন মনে মরুভূমির সৌন্দর্য আবিষ্কার করলো। তার পৃথিবী বদলে গেল। অল্প সময় তার কাছে ওই জায়গা মনে হলো নতুন এক জগৎ, এক নতুন পৃথিবী, এক নতুন আনন্দলোক। এইখান থেকে আমাদের শিক্ষা নেওয়া প্রয়োজন। সময়ের প্রয়োজনে একটু ভালো থাকার আশায় নিজেকে বদলে নিন, উপযোগী করে তুলুন পরিবেশের সাথে। কাদা না খুঁজে আকাশের তারা খোঁজার চেষ্টা করুন সব সময়। সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচন্ড ঝড়ের মধ্যে লন্ডভন্ড হয়ে গেল। জাহাজে বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। জ্ঞান ফেরার পর প্রথমেই সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচানোর জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে এসে বসে থাকতো, যদি কোনো জাহাজ সেদিকে আসে এই আশায়। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। এরই মধ্যে সে সমুদ্রের তীরে তার জন্য একটি ছোট ঘর তৈরি করে ফেলল। এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনের মধ্যে গেল। বন থেকে সে যখন ফিরে এলো তখন দেখলো সে তার রান্না করার চুলা থেকে আগুন লেগে পুরা ঘরটাই ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাও রেখেছিলে। পরদিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙলো। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্যই আসছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে যে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখে। আসলে আল্লাহ যাহা করেন আমাদের ভালোর জন্যই করেন, সেটা আমরা হয়তো বা কখনো বুঝি, কখনো বুঝি না। জীবনে চলার পথে সুখ দুঃখ, বিপদ আপদ সবকিছু মিলিয়েই আমাদের জীবন। এই সুখের সময় বা দুঃখের সময় বা বিপদের সময় ধৈর্য ধরে যদি আল্লাহর কাছে চাওয়া যায়, চাওয়ার মতন চাওয়া যায়, আল্লাহ আমাদের কখনোই নিরাশ করেন না। অনেক সময় আল্লাহ নিজেই তার বান্দাকে পরীক্ষা করার জন্য বিপদ দিয়ে দেয়। সুখ শুধু পাওয়ার জন্য নয়, বরং সুখী থাকার জন্য চেষ্টা করতে হবে, তবেই জীবন সুন্দর হয়ে উঠবে।
জীবন একটাই, তাই দুঃখের মুহূর্তগুলোর চেয়ে সুখের মুহূর্তগুলোকেই বেশি গুরুত্ব দেওয়া উচিত। জীবনে কঠিন সময় আসলে দেখবেন চারদিক থেকে উপদেশ পাইতেছেন, আর কোনো কিছুই নয়। আর কঠিন সময়টা আপনাকে একাই মোকাবেলা করতে হবে, তখন আপনি কাউকেই পাশে পাবেন না, বাট উপদেশ দেওয়ার টাইমে সবাইকেই পাবেন। এটাই কিন্তু আমাদের জীবনের সবচেয়ে বড় বাস্তবতা। ফ্রিতে উপদেশ সবাই দিতে জানে, কিন্তু বাস্তবতার মুখোমুখি আপনাকে একাই করতে হবে। মানুষ সবকিছু বদলাতে পারলেও কখনোই তার নিয়তকে সে বদলাতে পারে না।
প্রিয় বান্দা আল্লাহকে স্মরণ করে তাকে ভুলে গেছে। আল্লাহর আলাদা হওয়া প্রয়োজন।